Hey guys, welcome back to my channel. আমি ববি। অনেকদিন পর আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে একটু হলদিয়াতে, একটু ঘোরাঘুরি করবো, আর সাথে যেহেতু ক্ষুদিরাম মেলা হচ্ছে সেটা একবারে দেখে আসবো। তো আমরা চলে এলাম হলদিয়ার ইকো পার্কে ছেলেকে নিয়ে। আর sankalpa তো দোলনা চড়তে বা খেলাধুলা করতে খুব পছন্দ করে। যখনই এখান থেকে আমরা বাড়ি যাই আবারও বলে চলো মা আমরা পার্কে যাব। তো বন্ধুরা দেখো, ও কিন্তু একা একা, যেখানে ও একা, তার জন্য বাবা ওকে হেল্প করছিল। আর এখন ওর বায়না আমাকে ধরে টানছে, মা চলো আমি ওটাতে উঠবো আর লাফাবো। সে তো প্রথম উঠলো, যাই হোক, সে তারপরে ওখান থেকে আর উপরে উঠতে চাইছে না, ভীষণ ভয় করছিল। একা একা তো আরেকজন থাকলে হয়তো একটু সাহস পেত, ভয়ের জন্য ও আরও মানে উঠছিলই না ওখানটাতে। তো ওখান থেকে আমরা বেরিয়ে এলাম যে চল তোকে আর উঠতে হবে না। তো ওখান থেকে এসে আমরা এখানে একটা খুব সুন্দর করে সাজিয়েছে নৌকাতে, মনে হচ্ছে এটা জলে দেবে আর কি। তো ওখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম ছেলেকে নিয়ে, সবাই মিলে আমরা ছবি টবি তুললাম। তোলার পরে আমরা বাইরে চলে এলাম। এখন আমরা যাবো মেলাতে আর কি। তো যাওয়ার পথে যেহেতু এখানে ফুচকা দোকান বসে অনেক, তো ও বলছে চলো এই হলদিয়ার ফুচকা খেয়ে যাই। হলদিয়ার ফুচকা তো তোমরা সবাই জানো, বিখ্যাত ফুচকা, নাম করা, খুব টেস্টফুল হয়। তারপর ফুচকা খেতেও ঝাল লেগে গেছে, তো চলে এলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। তো ছেলেকে দেখো এই আইসক্রিমটা দিচ্ছে, ও এটা খাবে না।
এই তো তোমার আইসক্রিম।
দিয়েছে দিয়েছে কুড়ি কুড়ি কুড়ি। এই না, এই না, এই না, দেখো দেখো কেমন টেস্ট হয়েছে দেখো। আইসক্রিম খাবে না? আইসক্রিম খাবে না? এই না, তুমি হাতে নাও, তুমি হাতে নাও, তুমি হাতে নিয়ে টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো।
খাবি না? কোনটা খাবি তুই? ওটা খাবি? হায়, এটা তোরা বেকার নেওয়া হলো।
ছেলের কাণ্ড দেখো।
বাবানের জন্য ফেলুদা আইসক্রিমটা নেওয়া হয়েছিল, বাট ও ওটা খায়নি, দেখতে পাচ্ছ তোমরা।
জামাই লাগছে।
তো চলো ফেলুদাটা আমরা খাই। ও খেয়ে বলছে কেমন, ভালোই লাগছে বললো। তো সত্যি ভালো লাগলো, আমি খেয়ে দেখছিলাম। তো বন্ধুরা চলো আজকের মতো মিনি ব্লগটা এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন?